বিসমিল্লাহির রহমানির রহিম। জুমার দিনে দোয়া কবুলের সময়। শেষ নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন মানবতার দিশারি হিসাবে। জাহান্নাম থেকে পরিত্রাণ ও জান্নাত লাভের পথ তিনি উম্মতকে সুস্পষ্ট রূপে প্রদর্শন করে গেছেন। সাথে সাথে কোনো কাজে ইহকালীন ও পরকালীন কল্যাণ রয়েছে তাও তিনি জানিয়ে গেছেন। তেমনি একটি বিষয় হচ্ছে মুমিনের দোয়া কবুলের বিষয়। মানুষ বিভিন্ন উদ্দেশ্যে দোয়া প্রার্থনা করে থাকে, কিন্তু কোনো সময় দোয়া করলে কোন সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। নিম্নের হাদিস আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তুর পর্বতে গেলাম এবং তথায় কাবাল আহবারে সাক্ষাৎ পেলাম। আমরা সেখানে একদিন একত্রে কাটালাম। আমি তার নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস বর্ণনা করলাম এবং সে আমার নিকট তাওরাত থেকে বর্ণনা করল। আমি তাকে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে সর্বোত্তম হলো জুমার দিন। এই দিন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিন তাকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছে। এই দিন তার তওবা কবুল হয়েছে। এই দিন তিনি মৃত্যুবরণ করেন এবং এই দিন কেয়ামত সংগঠিত হবে। মানুষ ব্যতীত পৃথিবীর যে কোনো প্রাণী এই দিন ভোর থেকে সূর্য উদয় পর্যন্ত কেয়ামত সংগঠিত হওয়ার আশঙ্কায় সন্তুষ্ট থাকে। এই দিন এমন একটি দুর্লভ মুহূর্ত আছে, কোনো মুমিন ব্যক্তি সালাত অবস্থায় তা পেয়ে গেলে সে আল্লাহর নিকট যা চাইবে তিনি অবশ্যই তাকে তা দান করবেন।